ভোট গ্রহণ শুরু হবে সকাল সাতটা থেকে, তার আগেই বুথে বুথে ভিড়। এমনই ছবি দক্ষিণ মালদার অন্তর্গত ইংলিশ বাজার বিধানসভার ঠাকুর অনুকূল চন্দ্র বালিকা বিদ্যালয় থেকে শুরু করে আদর্শ ভোটগ্রহণ কেন্দ্র মালদা গার্লস হাই স্কুল সহ একাধিক বুথে খুব ভালো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। বাড়ির কাজ রয়েছে, তাই সকাল সকাল ভোট দিতে এসেছেন জানালেন মহিলা ভোটাররা।
সোয়া ছটা।
আহ, এত সকাল সকাল কেন?
বাড়িতে অনেক কাজ থাকে, ওই জন্য বাচ্চারা আছে।
হুম হুম
দুটা বাচ্চা আছে।
হ্যাঁ, লাইনে পড়েছিলেন এসে? লাইন ছিল না আপনি?
না, লাইন ছিল না, কেউ ছিল না।
হুম কটা থেকে শুরু হবে ভোট গ্রহণ?
সাতটা থেকে শুরু হওয়ার কথা।
সাতটা থেকে। কীরকম দেখছেন নিরাপত্তা?
ভালো।
এটার তো আ, আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছে, ভিতরে গিয়েছিলেন, কেমন দেখলেন?
না, ভিতরে যাইনি, বাইরে থেকে দেখেছি, ভালো লাগছে।
যেতে দিবে না।
নিরাপত্তা কেমন দেখছেন কেন্দ্রীয় বাহিনী?
ভালো।
আপনার নাম?
আমার নাম সীমা ঘোষ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।